তো yt-র বাজারে এসে নানান মানুষকে নানান রকম খালি বক্তব্য, বড় বড় কথা, বড় বড় হুমকি চমকি ধমকি সব কিছু বলতে শুনেছি সকলে, এই দেখে নিবি কি হয়ে যাবে, এই দেখে নিবি কি হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি যে কিছুই হয় না সেটা তো দেখতেই পাচ্ছি। এতে কি হচ্ছে জানো তো, আইন প্রশাসনের ওপর থেকে মানুষের ভয় কতটা চলে যাচ্ছে জানি না, বিশ্বাসও কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, তাই না? আমি সকলের ক্ষেত্রে বলছি, দেখো আমি একটা জিনিস মনে করি, তুমি যদি নিট অ্যান্ড ক্লিন থাকো, তুমি যদি কারোর কোনো রকম ক্ষতি করে না থাকো, তাহলে কিন্তু তুমি অনায়াসেই কিন্তু মানে সসম্মানে বেরিয়ে আসতে পারবে সেই জায়গা দিয়ে। কিন্তু যদি তুমি সেরকম জায়গা করে থাকো তাহলে কিন্তু বড্ড মুশকিল হয়ে যায় সেই জায়গা থেকে বেরিয়ে আসা, এটা আমি মনে করি। কারণ yt আমি কালকে যখন লাইভ করছিলাম প্রচুর মানুষ আমার লাইভে ছিল না, যে কজন ছিল তাদের একটাই বক্তব্য ছিল যে yt খুলি আমরা একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, কিন্তু যত ভিডিও আসে কেস কামারি কারোর এগেনস্টে হ্যানা তেনা, দেখতে দেখতে আমরা জাস্ট বোর হয়ে যাচ্ছি, আমরা জাস্ট বোর হয়ে যাচ্ছি। এটা আসছে, আমরা তো এই দিনটা তো চাই না। আমাদের ভিউয়ার্সরা যদি আজকে আমাদের ভিডিও দেখার বদলে তারা যদি বলে আমরা বোর হয়ে যাচ্ছি, তাহলে তো খুবই লজ্জাজনক বিষয়, আমাদের পক্ষে খারাপ। মানে আমরা তো এন্টারটেন করতে এসেছি ভিউয়ার্সদের, কিন্তু তাদেরকেই কোথাও না কোথাও মানে ডিসঅ্যাপয়েন্ট করে দিচ্ছি। এটা not only যারা উস্কাচ্ছে এরকম ভিউয়ার্সদের ক্ষেত্রে আমি বলছি না, বেশিরভাগ ভিউয়ার্সরা আছে যারা কিনা প্রত্যেকের কমেন্ট বক্সে যায়, যাকে যার এগেনস্টে বলতে শোনে আরও বেশি তাকে উত্তপ্ত করে দেয়। সবাই সবাই না কিন্তু, কিন্তু বেশিরভাগ ভিউয়ার্সরা আছে যারা কিন্তু সত্যি ভালোবেসে আমাদেরকে দেখে, তারা চায় আমরা সেই জায়গাটায় থাকি, তাদেরকে এন্টারটেন করি, তাদেরকে ইনফরমেশানগুলো দিই। বাট সেখানে দাঁড়িয়ে এই কেস কামারি নানান রকমের চক্করে একদম নাজেহাল হয়ে যাচ্ছে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কেন কালকে আমার লাইভে লোক কম ছিল? কারণ সবাই সীমাদির লাইভে ছিল। কি হয়েছে কি হয়েছে আমার ঠিক জানা ছিল না। আমার কাছে যতটুকু ইনফরমেশান আসলো যে একটা ডেট পড়েছিল সীমাদির, সেখানে গেছিল, মেবি বেল পেয়ে গেছে, ঠিক আছে। তো আমার বক্তব্য হচ্ছে এই যে দালাল ম্যাডাম কিছুদিন আগে অবধি এ বাবা সীমা তোর যা হচ্ছে না, কেন সীমাকে জেলে পুরে দিল না, কেন ওকে খোলা ছেড়ে দিল? ও তো প্রচণ্ড পরিমাণে হিংস্র, কেন কেন ওকে আটকে রাখলো না, কেন কেন ওকে বাড়িতে পাঠিয়ে দিল? ওর তো এখন জেলের গারদের পেছনে থাকা উচিত। কারণ যা যা গামলাকে বলেছে, মানে এক্সট্রিম লেভেলে গিয়ে বলেছে। যদিও বা দেখো প্রত্যেকেরই বলার একটা লিমিট থাকা চাই। আমি বারবার বলেছি যেটা আমি অন ক্যামেরা দেখতে পাচ্ছি না সেই বিষয়টার ওপর বেশি চর্চা করা মনে হয় না ঠিক, বিশেষ করে আইন সংক্রান্ত বিষয় তো একদমই না। কিন্তু তারপরেও যাই হোক, যার যেটা কন্টেন্ট সে বলছে তার মতন করে। তো কথা হচ্ছে তাকে কেন রাখলো না গারদে, তাকে কেন ছেড়ে দেওয়া হলো এমনি এমনি? মানে ওখানে কি মানে জজ সাহেব, তারপরে উকিল টুকিল এদেরকে কি সীমাদি ঘুষ টুস কিছু দিয়ে রেখেছিল কি জানি বাবা, আমার জানা নেই, ঠিক আছে। তো যাই হোক, তো সীমাদি সেই বিষয়ের ওপরেই মানে কালকে লাইভ করেছে। তো যেটা জানা গেল, কালকে গামলা আর সীমাদি দুজনে নাকি ফেস টু ফেস হয়েছে। বাবা, হ্যাঁ কি ব্যাপার, কি হলো তারপরে? চুলোচুলি মারামারি এরকম কিছুই হয় না, বোকা বোকা সব। আমরা ভিডিওতেই যতটুকু বলা, তোকে পুড়ে দেবো, তোকে গেড়ে দেবো, তোকে ভরে দেবো, মানে এরকম আমরাই বলতে পারি। কানের নিচে বাজাবো, কানের উপরে বাজাবো, দাঁত ভেঙে দেবো, মুখ ফাটিয়ে দেবো, এরকম আমরা ভিডিওতেই বলি। সামনাসামনি কেউই আমরা ছোট লোক না যে এরকম কাজ করব। তো শুনলাম নাকি জজ সাহেব হাসছিল গামলাকে দেখে। কেন? মানে কি কি মজা লাগছিল ওকে দেখে? কিছু তো এমন একটা করেছে, মানে যার মানে যে চুরি করে চোরের মায়ের আবার বড় গলা, এই দশা হয়েছে গামলার। মানে ও যে একটা ঘোরতর ফালতু কাজ করেছে সেটা তো বোঝা যাচ্ছে। হুম হুম ফালতু কাজ করেছে। তারপরে জানি না কি বেসিকের ওপর ও যেটা, কারণ এখন এই সোশ্যাল মিডিয়ার কেস ফেসগুলো বড্ড খিল্লির পাত্র হয়ে গেছে। কেউ তোমাকে গালি দিচ্ছে, চলো গিয়ে তার এগেনস্টে কেস করলে, হ্যাঁ সেটা একদম সম্পূর্ণ হাস্যস্কর একটা বিষয় হয়ে গেছে। হ্যাঁ, যদি তোমাকে প্রায় শ্লীলতা হানির মতন কিছু করলো বা ব্ল্যাকমেল করলো, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। বাট ভিডিও টু ভিডিও তুমি এমন কিছু বলেছো করেছো যেটার এগেনস্টে তোমাকে বললো, আমার মনে হয় না সেটার এগেনস্টে আলাদা করে কিছু আছে। যাই হোক, ঠিক আছে, মনে করেছেন তাকে বেল দেওয়ার তো দিয়েছেন। তো এটা গেল একটা বিষয়। এবার কথা হচ্ছে একটা খুব গভীর ইনফরমেশান আমাদের কাছে আসলো। সেই ইনফরমেশানটা হচ্ছে যেটা আমি সীমাদির লাইভেই একটু ঢুকেছিলাম, আমি শুনলাম সীমাদি বলছিল, এই যে সন্দীপের সাথে এই যে ডিভোর্সের যে কেসটা ফাইল হয়েছে, ডিভোর্সের খুব একটা আজব রিজন দেওয়া হয়েছে, একটা খুব আজব রিজন প্রেজেন্ট করা হয়েছে। কারণ আমরা তো ডিভোর্স, আমার ইচ্ছা করছে না ডিভোর্স দেবো, এরকম বললে তো হয় না, তোমাকে ভ্যালিড একটা রিজন দেখাতে হবে যে তুমি এই কারণে সেই মানুষটার সাথে থাকতে চাইছো না। সেই রিজনের খাতায় নাকি গামলা লিখেছে যে ও তো yt করে, ইউটিউব করে, ভিডিও করে, তো ও ক্ষেত্রে আমি ওর সাথে সংসার করতে পারবো না। লাইক সিরিয়াসলি, ও যদি ভিডিও করে, ওর সাথে যদি সংসার না করা যায়, তো তুই কি করছিস? তুইও তো সেই আলটিমেটলি ভিডিওই করে পেট চালাচ্ছিস, মানে যা যাবতীয় যা কিছু, হ্যাঁ এই yt করেই তো চালাচ্ছিস। তাহলে yt বর করছে, সেক্ষেত্রে বরের সাথে সংসার করা যাবে না মানেটা?
মানে হাস্যস্কর একটা কথা হয়ে গেল না? শুনলাম না কেউ মানে কোর্টকে জানানোই হয়নি যে ও অলরেডি পরকীয়া নামক একটা নোংরা কাজের সাথে জড়িত হয়ে দেন ও বাড়ি থেকে বেরিয়েছে, এটা নাকি জানানোই হয়নি। হ্যাঁ, এটা জানানোই হয়নি। আজকে দালাল বলছে যে ওর তো বড় বড়, ভীষণ বড় বড়, আজকে ওর খুব সুন্দর একটা কমেন্ট এসছে ওর কমেন্ট বক্সে, এক তো বেশি কিছু নলেজ নেই। দেখো, স্ত্রীর গয়না অবশ্যই স্ত্রী ধন, কিন্তু যখন ডিভোর্স হয়ে যাবে, যখন আমি আমার স্বামীর সাথে সংসার করছি না, তাহলে কিন্তু তার বাড়ি থেকে পাওনা গয়নাগুলো কিন্তু আমার না, সেটা সম্পূর্ণ তার। বাপের বাড়ি থেকে যেগুলো আমি নিয়ে গেছি সেগুলো আমার জিনিস, আমি ওগুলো নিয়ে অনায়াসেই বেরিয়ে আসতে পারি। বাট স্ত্রীধনের নাম করে আমি শ্বশুর বাড়ি থেকে পাওনা জিনিসপত্র নিয়ে আমি আসতে পারি না যখন আমার ডিভোর্স হয়ে গেছে। মানুষটার সাথেই সংসার করবো না তো ওদের বাড়ির জিনিস কেন নেবো আমি, তাই না? কথাটা তো সেখানে হচ্ছে। তো যাই হোক, এটা একটা পয়েন্ট এসছে। অনেকেই ওকে কমেন্ট বক্সে বলেছে, ঝাড়ন দিয়েছে যে তুমি জানো না যে বিষয় সে বিষয়ে মুখ খোলো কি। আরেকটা খুব সুন্দর কমেন্ট এসছে, সে বলছে যে এই যে বাচ্চাকে যে কন্টেন্ট হিসাবে বারংবার বলা হচ্ছে যে কৃষাণু সন্দীপের কন্টেন্ট, কিন্তু এটা আমরা কেন ভুলে যাচ্ছি, যখন ওর মা ওই বাড়িতে ছিল, যবে থেকে ওরা ভিডিও করা শুরু করে, ঠিক আছে, বাচ্চার জন্ম থেকে শুরু করে বাচ্চার অন্নপ্রাশন, বাচ্চার বড় হয়ে ওঠা, একটু একটু করে বাচ্চাটার অ্যাক্টিভিটিগুলোকে এই ভিডিওতে দেখা, মানে বাচ্চাটাকে অ্যাজ এ কন্টেন্ট আজকে থেকে ইউজ হচ্ছে না, বাচ্চাটা বিগত 5 বছর ধরে সে ব্যবহৃত হচ্ছে, সে কন্টেন্ট হচ্ছে ওই চ্যানেলে। আমি তো মনেই করি না যার বাবা মার চ্যানেল, সেই চ্যানেলে যদি সে তার সন্তানকে দেখায় সেটা তার কন্টেন্ট হয়ে যায়। কারণ ব্লগিং মানে আমি আমার সমস্ত মানুষগুলোকে সেখানে দেখাবো, আমি আমার নিজেকে দেখাচ্ছি, আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি, আমার ফ্যামিলির লোককে দেখাচ্ছি, আমার সন্তানকে দেখালেই তাকে আমি বিক্রি করছি। কীরকম করে সম্ভব এটা? কীরকম করে সম্ভব? যদি সেটা হয়ে থাকে তাহলে তো টিনও ছেলেকে বিগত 5 বছর ধরে বিক্রি করেছে, প্রপ হিসাবে ইউজ করেছে, কন্টেন্ট হিসাবে ইউজ করেছে। সেটা কি খুবই ভালো লাগবে শুনতে? কারণ তারা তো ছেলেকে একদম হামা দেওয়া থেকে শুরু করে ছেলের অ্যাক্টিভিটি, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, মিষ্টি মিষ্টি কথা সবটাই তো এখানে শো করেছে তারা। তার মানে বাচ্চাকে বহুদিন থেকে তারা বিক্রি করছে। তাহলে সন্দীপ আজকে দেখাচ্ছে বলে তাহলে সেখানে দোষটা কোথায়? আমি তো এই বেসিক লজিকটা বুঝতে পারছি না। যেখানে কিনা একটা মেয়ে বলছে যে তার এইটুকু ধক নেই, সে বলবে যে হ্যাঁ আমি আরেকটা পরপুরুষের প্রতি লিপ্ত হয়ে গিয়ে তারপরে আমার স্বামীকে ছেড়ে বেরিয়ে গেছি, সেটা কিন্তু বলেনি। যে এই কমেন্টটা করেছে যে সন্দীপ ছেলেকে দেখাচ্ছে বলে দোষ কোথায়, সে আবার লিখেছে যে আমরা শুনেছিলাম যে এক কাপড়ে <clears throat> টিন বেরিয়ে গেছে সেই দিন রাত্রে, 17ই অগস্টের রাত্রিরে এক কাপড়ে বেরিয়ে গেছে। মানে এতটাই ও অত্যাচারিতা হয়ে ভীতু হয়ে গেছিলো, ও সম্পূর্ণ এক কাপড়ে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে প্রায় খালি পায়ে বেরিয়ে গেছে। কিন্তু পরে আমরা কি জানতে পারলাম, সে রীতিমতন প্রপারভাবে রেডি হয়েছে, ঠিক আছে? আমি মেকআপের কথা বলছি না, মানে প্রপার ওয়েতে আমরা টুকটাক বেরোলে যেরকম রেডি হই, সে রেডি হয়েছে, সে সমস্ত জামা কাপড় ব্যাগে গুছিয়েছে, প্লাস ছেলের বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্ট সে নিয়েছে। তার মানে ভাবো সে সেই মুহূর্তে কতটা বেশি অত্যাচারিতা হচ্ছিল, কতটা বেশি তার প্রাণহানির আশঙ্কা ছিল যে সে অতটা সময় পেয়েছে তার ব্যাগটাকে প্রপার ওয়েতে গুছিয়ে নেওয়ার। এখানেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে। তারপরে তো আমরা ভিউয়ার্সরা সব জানতেই পারলাম যে এরকম তো হয়ইনি, ও তো এক কাপড়ে বেরোয়নি, তো সব নিয়ে এসছে। কি গ্যারেন্টি আছে যে ও সোনার জিনিস নিয়ে যায়নি? যদিও বা আমি বলছি না যে সোনার জিনিসটা নিয়ে কিছু ইয়ে করো বা কিছু দেখাও বা কিছু চোর চোর বলাটা আমিও ওখানে ইয়ে করছি না, বাট গ্যারেন্টিটা কি আছে যে টিন নিয়ে যায়নি সোনার জিনিস? নিয়ে তো যেতেই পারে। এবার হ্যাঁ, সন্দীপকে আমি কালকেও বলেছি যে যেটা গেছে মনে করবে সেটা হয়তো তোমাদের ভাগ্যে ছিল না, তো কপাল তো আর নিয়ে যেতে পারবে না, সন্তান তো তোমার কাছে রয়েছে, তাহলে ছেলের থেকে তো আর চেনের মূল্য বেশি না, তো যেটা আছে সে আবার হয়ে যাবে। এবার কথা হচ্ছে যখন শাখা বাঁধানোর কথা উঠেছে, তো আমি সন্দীপকে বলবো একটা ইয়ে, নিজেরও যেমন শখ পূরণ করছো, যেখানে তুমি জানো যে তোমার মায়েরও কিন্তু ওটা অনেক কষ্টে বানানো জিনিস ছিল, আমার মনে হয় নিজের মাকেও একটা শাখা বাঁধানো গিফট করো। মান্থলি ইনস্টলমেন্টে এখন সোনার দোকানে জিনিস পাওয়াই যায়, তাই না? সেই ক্ষমতা তো তোমার আছে। তো আমার মনে হয় সেটা করো, মা খুশি হবে। পাঁচজনের সামনে সেটা লোকে বুঝতেও পারবে যে না না ছেলে তো মায়ের জন্য করছে, ঠিক আছে? ব্লেম দিয়ে লাভ নেই, যেটা গেছে সেটা গেছে, যে যাওয়ার সেটা গেছে, সেটা আর ফিরে আসবে না, তাই না? তো এটা গেল একটা বিষয়। তো আমার সেখানেই বক্তব্য যে টিন বহুত মিথ্যা কথা বলে, অনেক কিছু জিনিস ভিউয়ার্সদের কাছ থেকে লুকিয়ে যায়। এই কমেন্ট কর্তা আরেকটা কমেন্ট করেছে, বলছে টিন যখন তোমার এগেনস্টে, মানে দালালকে বলছে, টিন যখন তোমার এগেনস্টে কিছু করে, ভিডিওতে কোথাও না কোথাও কিছু করে, এমন কিছু করে বা কোনো কমেন্টের উত্তর দেয়, তখন কিন্তু তুমি বলো যে ওর মতন বেইমান আরেকটা নেই। যেমন তোমাকে পোছেনি, হ্যাঁ, তোমার পিছনে গিয়ে আরেকজনের সাথে আলোচনা করেছে যে তুমি তার মাথায় কাঁঠাল ভেঙে খাও, হ্যানা ত্যানা, কিন্তু সেক্ষেত্রে সে বেইমান হয়ে যায়। অথচ সন্দীপের এগেনস্টে যখন ও বলে তখন ও সত্যবাদী যুধিষ্ঠির বংশ থেকে উঠে আসা একদম সত্যবাদী হয়ে যায়, ঠিক তোমার মতো। বিষয়টা কিরকম, মানে একচোখামি হয়ে গেল না বিষয়টা? সেখানে নিরপেক্ষতা কোথায় রইল? কোথাও না। তাই কোনো সময় নিজেকে নিরপেক্ষ বলে ট্যাগ দিবি না, কারণ তুই নিরপেক্ষ না, নিরপেক্ষ না।
কে কাজল গোজে, কে নন্দাই গোজে, হ্যাঁ, কে কি গোজে না গোজে, তোর এত কিসের মাথা ব্যথা? কাউকে বলার আগে যখন তুই চিন্তা করবি না, কেউ অন্যকে বলার আগেও তো সেও তো চিন্তা করবে না, সেও তো বলবেই। এটাই তো স্বাভাবিক, এটাই তো আমাদের yt-তে হয়ে আসছে। ঢিলের বদলে ইট, ইটের বদলে মানে পাহাড়ের চূড়া ছুঁড়ে মারা, এটাই তো চলছে। তাহলে সন্দীপকে জ্ঞানটা না দিয়ে টিনকে জ্ঞানটা দে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, সেটা হচ্ছে ও কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রত্যেক কথায় টিনকে কিন্তু ধমকি দেয়, মিন্স ব্ল্যাকমেল করে যে ও করুক না একবার আমার এগেনস্টে, একবার করে দেখুক। তারপরে ও তো জানে না আমার ফোনে অটো কল রেকর্ড আছে, ও তো জানে না আমি ছিলে দিতে পারি, ছুলে দিতে পারি। মানে ও কিন্তু টিনের এমন কিছু বিষয় যেগুলো ও জানে, বোঝো, শুনে রাখো তোমরা, এমন কিছু জিনিস যেটা ও জানে, ও জানে যে এটা টিন কতটা ভয়ঙ্করভাবে করেছে বা করতে পারে বা কত শয়তানি করেছে, সবটাও জানে। জানার পরেও ও কুলু পেটে আছে মুখে, এই কারণে ও ভাবছে যে আমি পুরোপুরি টিনের পাশ থেকে সরে যাব, এটা দেখাতে পারবো না, কারণ পুরোপুরি আমি সন্দীপকে সাপোর্ট করতে পারবো না, কারণ সন্দীপের পাশে যারা দাঁড়িয়েছে তাদের সাথে আমি নিজেকে কম্পেয়ার করতে পারবো না। এইসবগুলো সব কথা মাথায় রেখে ও টিনের যে বিষয়গুলো জানে, যেগুলো জানে যে টিন এগুলো নোংরামি করেছে, সেই বিষয়গুলো জানার পরেও ও মুখটি বন্ধ করে আছে আর অপেক্ষা করছে যেদিন টিন ওর এগেনস্টে যাবে, দেন ও সেদিন এগুলোকে দিয়ে মানে ব্লাস্ট করবে। এই রকম গেম প্ল্যানিং এই দালাল করছে, মানে বুঝতে পারছো তো? ও তারপরেও নিজেকে নিরপেক্ষ বলে, যে কিনা টিনের ভারী ভারী কিছু জিনিস আছে যেগুলোকে নিজের মধ্যে এখনো দাবিয়ে রেখে দিয়েছে, আর প্রতি মুহূর্তে তুই যদি আমার পেছনে লাগিস সেদিন দেখবি কি করব আমি তোকে, বুঝতে পারছো তো? এইভাবে টিনকে দাবিয়ে রাখা হচ্ছে যাতে টিন এই দালালের এগেনস্টে না যায়। একজন মনে হয় প্রশ্ন করেছে, ধরো টিন যেরকম বেইমান, বেইমান তো বটে ভাই, যে কিনা 5টা বছর সংসার করে শ্বশুর শাশুড়ির নামে এত কুৎসা রটিয়ে, স্বামীর নামে কুৎসা রটিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে, সেখানে সে তো ভাই মানে বহুত বড় খেলোয়াড়, হ্যাঁ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই দালাল বলছে যদি এরকম কিছু করে, যদি তোমার এগেনস্টে কেস করে দেয়, তখন দালাল বলছে তখন ছিলে রেখে দেবো, ছিলে। ও ভুলে যাক না যে আমার ফোনে কিন্তু অটো কল রেকর্ড আছে, বুঝতে পারছো? মানে এমন অনেক কিছু আছে যেটা ও জানে। কতটা আছে রে, কত গভীর তথ্য আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।